তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম প্রকৃতির মাঝে। দেখেন পিছনে কত সুন্দর দৃশ্য, মানে পরিবেশটা সত্যি অসাধারণ। সত্যি কথা বলতে কি, এই পরিবেশের মতো যদি মানুষের মন সুন্দর হতো, মানুষের মন যদি পরিষ্কার থাকতো, তাহলে এই পৃথিবীতে মানুষ কষ্ট নামের শব্দটা ব্যবহার করতো না, কখনোই কষ্ট পাইতো না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, পৃথিবীর মানুষগুলাও তেমন সমান না। কিছু কিছু মানুষ আছে মানুষকে যন্ত্রণা দিয়ে শান্তি পায়, মানুষকে কষ্ট দিয়ে শান্তি পায়, মানুষের চেহারা নিয়ে কথা বলে। আর তারা এটাও ভুলে যায় যে নিজে হাতে তো চেহারা তৈরি করিনি, যে চেহারা দিয়েছেন সে হলো মহান আল্লাহ তাআলা। তো তার সৃষ্টিকে কিছু মানুষ যে অসুন্দর বলে, তো তাকেও তো সেই আল্লাহ সৃষ্টি করেছে। আমাকে আপনাকে যেই আল্লাহ সৃষ্টি করেছে, যে মানুষকে নিন্দে করে, তাকেও তো সেই আল্লাহ সৃষ্টি করেছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে এই প্রকৃতির মাঝে আসলাম একটা সুন্দর গান শোনাতে। অনেক দিন যাবৎ গান করি না, নিজের গানকে অনেক মিস করেছি। আজ থেকে 2 বছর আগে গান গাইতাম, কত মানুষের মাঝে থাকতাম, কত আনন্দই না থাকতো। মন খারাপ থাকলেও কিছু হাসি ঠাট্টা বিনোদনের মাধ্যমে সেই মন খারাপটা চলে যেত। কিন্তু এখন দিনের পর দিন কেটে যায়, কেউ আর আমাকে মনেই করে না। প্রয়োজনে সবাই ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে কেই বা মনে রাখে, এটাই বাস্তব। যাই হোক, নিজের কাছে তো নিজেকে একটু ভালো রাখতেই হয়। এই জন্য ভাবলাম যে আপনাদেরকে আজকে আমার মনের মতো বা আমার পছন্দের একটা গান শোনাবো। তো এই গানটা আমার কাছে অনেক পছন্দ, আর এবং আমার একটা ফ্রেন্ডের এই গানটা অনেক পছন্দ ছিল। তো সেও আমাকে ভুলে গিয়েছে, যাই হোক। তো সে কখনো আমার এই ভিডিও দেখবে কি না জানি না, তবে তাকে উদ্দেশ্য করেই আমি আজকে এই পরিবেশটাতে গান গাইব। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি করব না, আপনাদের মাঝে কিন্তু আমি সেই গানটা গাইব। যদি আমার গানের কথা ও সুরে ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, সবাই নতুন পরিবেশে গানটা উপভোগ করবেন। তো চলুন আগে গানটা গাই। মন কেন কান্দে রে তোরি লাগিয়া, বুক চিরে দেখ না রে তুই কাছে আসিয়া।
মন কেন কান্দে রে তোরি লাগিয়া, বুক চিরে দেখ না রে তুই কাছে আসিয়া। নিজের হাতে তীর মারিলি কলিজার ভেতর, তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। মন কেন কান্দে রে তোরি লাগিয়া, বুক চিরে দেখ না রে তুই কাছে আসিয়া। ও দেখাইছিলি সুখের স্বপন নিশীথ আধারে, তবে কেন দুঃখ দিলি বল না আমারে। দেখাইছিলি সুখের স্বপন নিশীথ আধারে, তবে কেন দুঃখ দিলি বল না আমারে। ভালো তোর বেসে যাব সারা জনম ভর, তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। একবার এসে পান সখী দেখে গেলি না, মনটা যে তোর প্রেমে পাগল কেন বুঝিস না। একবার এসে পান সখী দেখে গেলি না, মনটা যে তোর প্রেমে পাগল কেন বুঝিস না। ভালো তোর বেশেই যাব সারা জনম ভর, তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। মন কেন কান্দে রে তোরি লাগিয়া, বুক চিরে দেখ না রে তুই কাছে আসিয়া। মন কেন কান্দে রে তোরি লাগিয়া, বুক চিরে দেখ না রে তুই কাছে আসিয়া। নিজের হাতে তীর মারিলি কলিজার ভেতর, তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর। তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর।
যাই হোক দর্শক বন্ধুরা, আসলে এটা আমার অনেক পছন্দের গান ছিল। জানি না কতটুক ভালো গাইতে পেরেছি বা কতটুক সুন্দর হয়েছে, জানি সুন্দর হয়নি, তারপরেও যদি আপনাদের মাঝে একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি একা একা কোথায় যাব, মানে আমার বাসা পাবনা জেলা, কিন্তু পাবনা জেলা কি কোথায় আছে সেটা মানে আমি ভালোভাবে চিনি না, জানি না, এজন্য একা একা ছোট্ট ছেলে নিয়ে বেরো হই না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর আপনারা অবশ্যই যদি সাপোর্ট করেন তাহলেই আপনাদের ভালোবাসাতে। তো আপনাদের সাথে অনেক কথাবার্তা বললাম, তো একটা কথা বলবো যে আমার কথায় যদি কোনো সময় আপনারা কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, কারণ আপনাদের মাঝে আসি একটু ভালোবাসা পাওয়ার জন্য, সেটাই। তো আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি দূরে এগিয়ে যেতে পারি। যদিও বা আমি ভালো ভিডিও আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারতেছি না যদিও বা আপনাদেরকে, তারপরেও চেষ্টা করব। যাই হোক, আজান পড়ে যাচ্ছে, এখন আসরের টাইম। আসলে আমি এই টাইমে ভিডিও করতে আসছিলাম আজকে একটু, তো আমার ছেলেকে রেখে আবার আসতে হয় তো বাড়িতে, ওই যে মানে আমার ছোট বোনরা সবাই একটু কাজ করতেছে, পাট ছোলার কাজ করতেছে, এই জন্য ছেলেকে একা একা রেখে আসতে হয়, এই জন্য ছেলেকে রেখে আসতে পাই না বিধয় এখন আবার ও ঘুমাইছে, তাই ওকে রেখে আসলাম। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আজান পড়েই গেল কথা বলতে বলতে, আপনারা কেউ কিছু মনে করবেন না, আজানের সময় ভিডিওটা শেষ করতেছি। যাই হোক, আসরের নামাজ পড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি, যেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখে। তো এখন বাড়িতে, এই যে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি, তো আমার পিছনেই বাড়ি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।